أما بعد، فقد قال الله تعالى في الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى، لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. প্রিয় সুধী, আজকে আমি গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা হারাম, কুফরি, যাহারা বলে গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা ফরজ বা জিহাদ সমতুল্য, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে আমি লাইভে আসলাম। আপনারা সবাই লাইভটি শেয়ার করবেন এবং দেখবেন এবং সকল মুসলমানদেরকে লাইভ শেয়ার করে প্রচার করবেন যে গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা কুফর, আর যাহারা বলে গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা ফরজ বা জিহাদ সমতুল্য, তাদেরকে আপনারা প্রত্যেক এলাকায় এলাকায় তাদেরকে আপনারা কি করবেন, উচিত জবাব দিয়ে দিবেন। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আমরা প্রত্যেক দিন নামাজে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি। সূরাতুল ফাতিহাতে বলে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা প্রত্যেক দিন নামাজে বলি, প্রত্যেক রাকাতের প্রত্যেক শুরুতে, প্রত্যেক নামাজে নফল, ওয়াজিব, সুন্নত সকল নামাজে সূরা ফাতিহা পড়তে হয়, প্রত্যেক রাকাতে পড়তে হয়। আমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে, ইহুদি এবং নাসারাদেরকে বাঁচার জন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ তাদের পথে পরিচালিত করো না, তাদের মতো আমরা করো না, আল্লাহ তুমি আমাদেরকে ইমানের উপরে রাখো। কিন্তু আমরা নামাজে এক কথা করি, আর নামাজের বাহিরে আমরা আমাদের বাংলাদেশ ইসলামী দলের নামে যারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য জামাত ইসলাম নামে, ইসলামী আন্দোলন নামে কিছু দল আছে, তারা বড় বড় কথা বলে সুন্নিদের নিয়ে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কথা বলে, হাদিস শরীফে নাই। আমি তাদেরকে বলতে চাই, গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা কোরআন হাদিসে কোথায় আছে? গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন কারা বাস্তবায়ন করছে? গনতান্ত্রিক পদ্ধতি, গণতন্ত্রকে আবিষ্কার করছে? গণতন্ত্র আবিষ্কার করছে Abraham Lincoln, George Washington, Plato, Aristotle. তারা হচ্ছে খ্রিস্টান এবং ইহুদি এবং অগ্নিপূজক। আমরা কথায় কথায় বলি, কথায় কথায় বলি, আল্লাহ রসুল এটা করে না, সেটা করে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে নাই। কিন্তু দেখেন, তাদের মুখে শোনা যায় যে গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা ফরজ, নামাজ ফরজ, নামাজ যেভাবে ফরজ সেভাবে গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা, ভোট দেওয়া ফরজ। আর একদল আলেম শুনছি যে সে বলছে গনতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করা সবচেয়ে